Good morning. তো স্নান করে বসে আছি, পূজা করে বসে আছি। তো সমস্ত কাজে অলরেডি কাজ আমার শেষ। তো অনেক একটু বইটা নিয়ে পড়ছি। তো গরম গরম লাগছে, ভাবসা গরম আছে, ওয়েদারটা একটু মানে কী বলবো, আছে গরম ভালোই আছে, দিবে রোদ রোদে দিবে, মেঘলা করে একটু। আর আসলে সকালবেলা ভালোই রোদ ছিল, অনেকটু মেঘলা করলো, তো রোদ রোদে দেবে। আমি তো এখন পড়তে বসছি, মানে পড়তে বসছিলাম, আমি নাস্তা তো করে নিয়েছি, মা তো চলে গেলো কাজে। তো আমি এখন পড়তে যাই, সময়টা ওয়েস্ট করবো না, কেন অনেক এখন আমার মানে চাপ, মানে এতটা চাপ বাড়লো, মানে বলতে আমি কেমন করে বুঝাবো আপনাদেরকে। তো আমি পড়াটা পড়ি, তারপরে যেহেতু রান্নাবান্না আছে, এমন একটা কিছু করতে লাগবে না, সমস্ত কিছু গতকালকের মা রাতে সবজি যা আছে ওটা হয়ে যাবে, খালি ভাতটা বানিয়ে নেবো, বাস ওইটা হয়ে যাবে, আর কোনো কিছু দরকার নেই। যা হোক, আমি একটা কাজ তো আমার হালকা হলো। এই নোটসগুলো লিখে রাখলাম, তো দেখছি কোনটা পড়বো। গতকালকে তো একটা পড়েছিলাম, তো দেখি আজ কোনটা পড়বো। এগুলো মুখস্থ আছে, না বলে না। আজকে এটাই পড়ি, এটা পড়িনি, পড়ে নিয়ে কমপ্লিট করতে লাগবে, উপায় তো নেই, এগুলো তো কমপ্লিট করতে লাগবে। উপরটা করলাম, তখন এর নিচেরটা করি, এটা করে আগে এদিকে যেতে হবে আমাকে, এদিকে আরও কোনো অনেকগুলো আছে লিখতে লাগবে আমাকে। তো দুটো আছে, এটা কালকে গতকালকে করে নিলাম মুখস্থ, তখন এটা করিনি, এটা আগামীকাল করবো, আজকে এটা করিনি, করে দিয়ে প্র্যাকটিক্যালটা করতে লাগবে আমাকে। করলে প্র্যাকটিক্যাল না করলে যে অনেকটা অসুবিধা হয়, মানে দেখাতে হতো, তো নিজেও তো একটা মানে কি, মানে প্র্যাকটিক্যাল থাকলে মানে অভ্যস্ত হয়ে থাকে না যে হ্যাঁ, এইভাবে এইভাবে হবে জিনিসটা, তো বোঝা যায়। প্র্যাকটিক্যালটা করা must be important আমাদের, যেভাবে হোক, মানে 1 ঘন্টা হলেও আমাকে বার করতেই লাগবে প্র্যাকটিক্যালের জন্য। অনেকটা অনেক ঘন্টা লাগে, দিনভর 2, 3, 4 ঘন্টা, যতটা সম্ভব দেওয়া যায় অতটা ভালো। কিন্তু তথাপি তো আমি 1 ঘন্টার ভিতরে সমস্ত শেষ করে দিই, 1 ঘন্টাও লাগে না, আধা ঘন্টার ভিতরে আমি সমস্ত শেষ করে দিই প্র্যাকটিক্যালটা। এদিকে আমাদের স্নান করে এগুলো, মা স্নান করে দিলো, তো খাওয়া দাওয়া হয়ে গেলো, তো ঝাড়ুটা মারছে। কারেন্টটা নেই, খাওয়া দাওয়া করে উঠে বসেছি তো, বাইরে বাতাস অতটা নেই, মানে কি বলবো, গরম মানে অনেক, কারেন্ট যাওয়ার পর যেটা গরমটা লাগে ওইটাই। স্নান টান করে উঠলাম যে অনেকটা গরম লাগছে, মানে আরও গরম লাগছে। জল দিতে আবার স্নান করার পর আমি জল জল হয়ে গেলাম। ওই তো পুজো দিয়ে দিলাম, তো একটু নাস্তাটা পরে করবো। আর সলতাটা আছে, ওটা কেটে নিই বাতির জন্য, নাহলে অনেকটা অসুবিধা যায় পরের দিন, মানে পুজো যদি দিতে, তো প্রদীপটা জ্বালাতে, তো সলতাগুলো কেটে কেটে রাখি, মানে ভাঁজটা খুলে রাখি, তারপরে যে নাস্তাটা কিছু করবো। ওদিকে তো মা তো টিভি দেখছে। পুজো তো দিয়ে দিলাম সন্ধ্যা পুজো, আজকেই আমি দিলাম সন্ধ্যার সময়। তো এই যে সলতাটা আছে, এগুলো কেটে রাখি, কেটে রাখলে সুবিধা হয়। কাঁচিটা কোথায়?
কাঁচি দিয়ে কেটে রাখি। এদিকে জাস্ট শোল্ডারের পুরো লম্বা করে খুলে নিলাম তো, খুলে নিলে কী হয়, পটাপট একটা একটা করে কেটে করে যখন যতটুকু দরকার প্রদীপের জন্য কেটে নেওয়ার সময়, মানে দেওয়ার সময়, প্রদীপ জ্বালানোর সময় কেটে নেওয়া সুবিধা হয় লম্বা করে। এদিকে মাকে দিলে তো মা তো পুরো এলোমেলো করে দেয়। আরও আছে থাকুক, এটা যথেষ্ট অনেক দিন যাবে, অনেক মানে 15-20 দিন যাবেই। ভিতরেও একটু আছে, থাকুক, তো খোলা আছে, এটা রেখে দিই এগুলো। এখানে আমি সব কিছু তিন ভাগে তিন ভাগ করে রেখেছি, এদিকে ফল প্রসাদের জন্য, আর এদিকে আমি যত মানে তেল ওল প্রদীপ উদীপ আর বাদ বাকি জিনিসগুলো আছে। নিচের তলায় ওই গঙ্গা জল টঙ্গা জল আছে, তিন ভাগে করে রাখলাম। এদিকে তো আমার মন্দিরটা আছেই। এদিকে মা চা বানাচ্ছে গরমটার মধ্যে চা, ওদিকে দুধটা গরম করছে, দুপুরে গরম করে রেখেছিলাম। আর জানি না কি বানাবে রাত্রেবেলা। ওইদিকে আমি কলা দুটো নিয়ে নিই, দুটো আনতে গেলে কলা চারটা মতন আছে, থাক। আর কি আছে আছে, একে একটা বিস্কুট দিয়ে দিই, নাহলে আমি খেতে পারবো না, না মা চা খেতে পারবে না আমি খেতে পারবো। একে খাবারে দিয়ে দিই। আর দুপুরবেলা ওকে দিলাম আমি ধুলাই, খারাপও লাগলো। আরে ভাত ডাল ছাড়া কিছু খায় না, মাছ মাংস কোথায় পাবো? তারপরে গিয়ে আমার শুটকি ছিল, কাঁচা শুটকি দিয়ে ভাত মেখে ওকে খাওয়ায় খেতে দিল, খেলো, শান্তি পেলো। এর একটা আছে, আর একটা আছে ওটা, ওদিকে বাইলারটাও জ্বালাইনি, জ্বালিয়ে দিই, আলো হয়ে যাবে। প্রচুর জল শুকালো, আরও তাড়াতাড়ি জল শুকিয়ে গেলে আরও ভালো হবে। না দিলে যে ওকে খাওয়ার আগে না দিলে যে মানে আমাকে খেতে দেবে না, মাকেও খেতে দেবে না, অশান্তি করে। চার পিছে মানে এদিকে ওদিকে ঘোরা করবে, পাটা পা ঘষাবে, মানে ও মানে কি যা অত্যাচার করে, অত্যাচার মানে কি ওকে মানে পশুরা তো বলতে তো পারে না মুখ দিয়া, তো জাস্ট মানে যারা মানে অঙ্গভঙ্গ দিয়ে প্রতিজ্ঞা দিয়ে বুঝায়। ওইদিকে মা চা বানিয়েছে, মা টিভি দেখছে, ওইদিকে চা খাচ্ছে, আমিও যাই খেয়ে নাস্তাটা করে নিই। বইগুলো নেই, এই বইটা তো আমার ইঁদুরে খেয়ে দিয়েছে, এটা নিলে হয়ে যাবে, খাতা লাগবে না। সকালবেলা খাতা থেকে পড়লাম তো, পরে নোটস লিখতে নিয়ে যে অল্প দেরি পড়ে নি। তো আমি এখন যাচ্ছি পিসিদের বাড়িতে, একটু কাজ আছে সেটা করে আসি। এদিকে মা রান্না করছে, করো, আসি, দরজা লাগাও। পিসিদের বাড়ি ঢুকলাম, একটু বসি ভেতলায়। এই যে, এ নিয়ে দিদি।
আমার বিয়াই নেই।
ভালো আছেন?
তুমি কেমন আছো?
আমি এই যে গরমে জ্বলছি, জ্বলে পড়ে মরছি। বাড়ি কাজ করে, নিজে পড়ালেখা করে, এই জাস্ট পড়া থেকে উঠলাম, দৌড় মারলাম। সময় পাই না, সময় পাই না, কুকুর হয়ে যাই আমি দিনের বেলা। সকালবেলা খাই দাই, এদিকে ভিডিও, এদিকে মোবাইল, উপায় নাই। আমি কি হ্যাঁ করি, দেখো, সেলাই করো কাপড়গুলা। এদিকে রাজা দাদা আছে।
আমি সেলাই করছি।
ইয়েস।
ব্লাউজ সেলাচ্ছি।
আর কিছু হবে? রান্না বান্না কি করবে?
রান্না বান্না ডাইল আলু সিদ্ধ বসিয়েছি।
হুম।
খিচুড়িটা বানাবো, খাবো।
খেয়ে দিয়ে ঘুমিয়ে যাবে।
খেয়ে দিয়ে।
শুবে তো না তো এত তাড়াতাড়ি?
না, অল্প মোবাইল দেখবো, তারপরে ঘুমাবো।
সকালবেলা কটার সময় উঠো?
সকালে 8:30, 9টা।
9টা না, 9 টাকা দিয়ে 17টা ডিম।
আচ্ছা, হোলসেল দোকানে আনলে অনেকটা কম পড়ে।
বাজার থেকে আনছি যে।
তুমি রান্না বান্না করো, আমি আসি গিয়ে। আমি আসি গিয়া।
ঠিক আছে।
আবার কবে আসবো আমি নিজে জানি না। Bye bye. ওই যে ঠাকুমা টিভি দেখছে।
টাটা।
Bye bye. না না, আমি এখন যাচ্ছি, টাইম সময় হয়ে যাচ্ছে। No, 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 my child. No, my.
মামু, আমি মামুটারে thank you কইতে রয়েছে, শুনেই না আমার কথা।
ও না, তোমার দিদাই আমাকে কি বলছে দেখো না, এটা দেখাও, ওটা দেখাও, বিজি ছিল। কিছু খেতে মন যায়, আমি কিছু আনো।
আমি আর এখনো মন যেতেছে না, যখন মন যাবে তখন।
ভালো কথা। Bye bye, see you. কবে দেখা হবে আমি নিজে জানি না।
সানডেতে আসবা।
সানডেতে কবে বলতে পারি না, বলতে পারি না।
বলতে পারবে।
I am very busy man.
আমাদেরকে মাংস খাওয়াবে বলেছে।
বাইরে যাবা, বাইরে গেলে বানিয়ে খাওয়াবো।
ওখানে যে গেলে।
বলছে কি যে আমাদের বাড়িতে গেলে বলে জল দিয়ে জল
হ্যাঁ, দলং পার হয়ে।
দলং আছে তো, জল পার হয়ে যেতে হবে। বলছি, জল পার হয়ে যাব, কিন্তু এখানে এনে খাবো না।
না, কি কইছে? ওখানে গিয়ে খাইতে।
আমার কোনো আপত্তি নেই, যেখানে খাবো আমি সেখানে খাওয়াবো।
ঘরে খাবো, ভালো আছে।
তাহলে আমি আসি, bye bye, see you. কবে দেখা হবে এবার জানি না।
ওকে।
তো যাচ্ছি বাড়ির দিকে, রাস্তাটা ভালোই লাগছে গরম দিনে তো, মানুষজন অনেকজন আছে, দিনে তো মানুষজন অনেক থাকেই রাস্তাঘাটে, এই জন্যই ভালো লাগে গরম দিনটা। সো ফাইনালি বাড়িতে এসে পড়লাম। তো ওখানে গেলে তো একটু কথাবার্তা হয়, তো কথাবার্তা বললাম, তো 1 ঘন্টার ভিতরে চলে আসলাম। তখন কাপড়ে চেঞ্জ করি। তাহলে আজকের জন্য একটু বিদায় নিচ্ছি আপনাদের সবার থেকে। আগামীকাল নতুন একটা ব্লগ নিয়ে আসবো আপনাদের সবার জন্য। তাহলে tata, bye bye, good night, take care, bye bye.